তোমার কি নাম?
বিপ্রজিৎ পাল।
কোথায় যাচ্ছ?
পুজো দেখছি।
কতগুলো পূজা দেখছো এ পর্যন্ত?
তিনটা।
তোমার কি নাম?
সম্পদ পাল।
তুমি কোথায় যাচ্ছ?
পুজো দেখতে।
কতগুলো পূজা দেখছো এ পর্যন্ত?
তিনটা।
তোমার কি নাম?
সুব্রত বিশ্বাস।
তুমি কোথায় যাচ্ছ?
পুজো দেখছি।
কতগুলো পূজা দেখছো তুমি?
তিনটা।
তোমার কি নাম?
অন্তর বিশ্বাস।
পূজা দেখতে যাচ্ছ তাই তো?
হ্যাঁ, তিনটা।
কতগুলো পূজা দেখছো? তো পূজা যেগুলো দেখছো তোমাদের অভিজ্ঞতায় কোন পূজাটা সবচেয়ে ভালো হয়েছে বলো তো? কোন কোন জায়গায় দেখছো আগে সেটা বলো।
পুলুম।
কুলুম। আর কোথায় দেখছো?
আর এই সামনে আসছে।
তোমার কি নাম?
অরণ্য।
কোথায় যাচ্ছ তুমি?
পুজো দেখতে।
কয়টা পুজো দেখছো?
দেখছি তিনটা।
তিনটা।
তো তোমরা কি এই ইজি বাইকটা ভাড়া করে নিয়ে আসছো?
হ্যাঁ।
কত টাকা করে?
এক হাজার।
আর কোন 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 জায়গায় যাবা?
এক একশো, প্রত্যেকের এক একশো।
প্রোগ্রাম আছে আজকে?
শালিকা, বুনগাতি, উপার।
হুম, ওই ইজি বাইকটা কত সময় থাকবে এরকম কোনো নিশ্চয়তা আছে নাকি যে এত সময়,
যতক্ষণ শেষ না হবে ততক্ষণ।
মানে তোমরা যতক্ষণ ধরে ঘুরবা ততক্ষণ থাকবে তাই তো?
এই
দিবি না তোকে মধ্যে।
তাহলে
তোমাদের বলতে হবে না, দাঁড়াও দাঁড়াও, তোমাকে ধরাচ্ছি।
তুমি কোথায় যাচ্ছ?
স্যার আমি কুচিয়ামোড়া মেলায়।
কুচিয়ামোড়া যাবা। কি জন্য যাবা?
মেলায়।
মেলায়। এরা সবাই যাবে, তো তুমি কি এর সাথে নাকি আলাদা?
না, আমি আলাদা, এরা যদি নেয় এদের সাথে যাব।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা সবাই পূজা দেখতে যাচ্ছ। কুচিয়ামোড়া কি যাবা? কুচিয়ামোড়া কি যাবা? কুচিয়ামোড়া কিন্তু অনেক বড় মেলা হচ্ছে আর অনেক পূজা হচ্ছে। তাহলে যদি কুচিয়ামোড়া যাও তোমাদের সাথে সাক্ষাৎ হবে। তোমরা আমার ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করা আছে তোমাদের মোবাইলে, এই ভিডিও রাত্রে আপলোড হবে, তোমরা এই ভিডিওগুলো দেখবা।
স্যার আমি এক
আমার যে ভিডিওগুলো যাবে সবাই এই ভিডিওগুলো দেখবা, ঠিক আছে?
জি স্যার, জি স্যার।
আর কারো মোবাইল আছে?
আমাদের মোবাইল আছে।
হুম, তো মোবাইলগুলো দেখো, আমি একটু সাবস্ক্রাইব করে দিই তোমাকে, এই ভিডিওটা দিয়ে দেবো না আমি রাত্রি
না, মোবাইল তো আনিনি।
কাছে নেই, বাড়ি আছে।
বাড়ি। তাহলে ওকেটা দেখে দেখে তারপর সাবস্ক্রাইব করবা। হ্যাঁ?
আচ্ছা।
ধন্যবাদ।